বন্ধুরা,
নমস্কার।
নমস্কার বন্ধুরা,
ShilarRannaghar-এ স্বাগত। আজকে আমরা কিছু রান্না করব না, কিন্তু একটা জিনিস মেখে দেখাবো, আপনারা সবাই খান, কিন্তু আমরা একটু অন্য নতুন পদ্ধতিতে করব পেয়ারা মাখা। একটু বৃষ্টির আমেজ ভালো লাগে, তাই পেয়ারা মেখে আপনাদের দেখাচ্ছি। আপনারাও বাড়িতে করে খাবেন। কিভাবে তৈরি করছি পুরো রেসিপিটা দেখুন, ভালো হয়তো লাগবে। সবাই করেন, কিন্তু আমাদেরটা একটু হয়তো নতুনত্ব, দেখবেন কীভাবে।
হুম।
আপনাদের একটু মূল্যবান সময় থেকে একটু সময় দেবেন, আমাদের রেসিপিগুলো দেখবেন। আর আজকে পেয়ারা মাখাটা একদম নতুনত্ব, দেখুন কিভাবে তৈরি করছি আমরা পেয়ারা মাখা। সবাই বাচ্চা বড় বড় সবাই ভালোবাসে, তাই আমরা নতুন করে আজকে করছি, রান্না কিছু করছি না, তবু দেখবেন।
কী কী আছে দেখুন। পেয়ারা আছে, ধনে পাতা আছে, গন্ধরাজ লেবুর পাতা আছে, কাঁচা লঙ্কা আছে, আর লঙ্কার গুঁড়ো আছে, বিট লবণ আছে, কালো সর্ষে, আর স্বাদের জন্য একটু চিনি। দেখুন আপনারা পুরো রেসিপিটা আমরা কীভাবে করছি।
লঙ্কাটা থেতো করে দেবো।
সবজি কাটতে হবে না, সবজি কাটতে
লঙ্কাটা এরমভাবে থেতো করে নিয়েছি, তুলে নেবো। এবার কালো সর্ষেটা বেটে নেব।
এগুলো লাল করে দিল।
পেয়ারাটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। বটিটাকে মাজতে হয় বুঝলে,
আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, তুলে নেবো এবার।
ছোটোটাকে ঘুম থেকে ছোটোটাকে ঘুম থেকে উঠতে পারো। লেবু পাতাটা একদম এরকম কেটে নেব, পেয়ারাতেই দিয়ে দিচ্ছি।
আসনটা নিয়ে আসে এসো।
পেয়ারাটা হাতে মাখবো তো,
দাঁড়াও। হুম।
এই যে হাত, এই যে
হাতা এনেছি তো, হাতা এনেছি, হ্যাঁ
হাতা দিয়ে মাখবো। আমরা প্রথমে সর্ষে আর লঙ্কাটা দিয়ে দেবো পেয়ারার মধ্যে। দাও,
এরকম হবে।
বিট লবণ দিয়ে দিলাম।
একটু লাগবে।
করে দিচ্ছি।
এরকম একদম ঝিরি ঝিরি করে ধনে পাতা কেটে রেখেছি।
লঙ্কার গুঁড়ো, চিনি দিয়ে দিলাম।
স্বাদ মতন ভালো করে মাখিয়ে নেব। আর ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দুটো কুচানো লেবুর পাতা দেওয়া হয়েছে, আর দুটো হাত দিয়ে ডলে দেবো পাতাগুলো, তাহলে গন্ধটা ভালো হবে। গন্ধ বেরিয়েছে কি সুন্দর।
গন্ধটা ওটা ক্যামেরার মধ্যে দিয়ে বোঝানো যাবে না।
তো মুখেই বলতে হয়।
হ্যাঁ, মুখেই বলতে
গন্ধরাজ লেবুর পাতা দিলে গন্ধ বেরোবেই।
একটু হাতে করে মেখে নেব।
আর আমাদের তো এমনি অন্য একটু পদ্ধতিতে করছি। খেয়ে দেখো স্বাদটা কেমন হয়েছে।
না,
আজকে তৈরি হয়ে গেছে আমাদের পেয়ারা মাখা। আপনারা পুরো রেসিপিটা সময় নিয়ে দেখবেন, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
শিলার
চ্যানেলটিকে
ShilarRannaghar.
রান্নাঘর।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভালো লাগছে।
পেয়ারা মাখাটা খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে এরকম টাইমে বানিয়ে খান, খুব ভালো লাগবে।
গন্ধরাজ লেবু পাতা দিয়ে আরও ভালো লাগছে।
ধনে পাতা, গন্ধ লেবুর পাতা খুব সুন্দর হয়েছে। আমার দিদি তো খেয়েই যাচ্ছে খালি, মুখে কোনো কথা নেই, এত ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওরাই তো করেছে, মেখেছে আজকে, খুব ভালো হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।